আমি তখন বাবাকে বললাম যে, বাবা, একটু কষ্ট লাগছে, আস্তে করো না। বাবা একটু মৃদু হেসে আমার কাঁধে হাত রেখে বললেন, মা, প্রথমে একটু অস্বস্তি লাগতেই পারে, কিন্তু ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। ভয় পেও না, আমি আছি তো। আমি তখন বাবার কথা শুনে একটু শান্ত হলাম। হালকা হাসি মুখে বললাম, ঠিক আছে বাবা, আমি বিশ্বাস করি। তারপর আমরা দুজনে এক মুহূর্ত নীরবভাবে একে অপরের দিকে তাকিয়ে থাকলাম, যেন সব ভয় আর অস্বস্তি ধীরে ধীরে মুছে যাচ্ছে। বাহিরে তখন হালকা বাতাস বইছিল, আর সেই নীরব মুহূর্তে মনে হল সব কিছু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আমি তখন বাবার হাতটা শক্ত করে ধরে বললাম, আপনার সঙ্গে সবটাই সহজ মনে হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের সম্পূর্ণ বোঝার জন্য গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনাই ভালো। ভিডিওটি শেষ না করলে এই অনুভূতি ও ঘটনার সব রহস্য মিস হয়ে যাবে। চলুন তাহলে আমি এখন শুরু থেকে আপনাদের সত্য গল্পটি এখন বলছি। বন্ধুরা, আমার নাম লাবণী, আমার বয়স হচ্ছে আঠেরো বছর। আমি ক্লাস টেনে পড়ি। আমার বাবার নাম হচ্ছে রোস্তম। তিনি একজন দোকানদার। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কঠোর পরিশ্রম করেন তিনি। দিনে গাড়ি চালিয়ে সংসার চালান আর রাতে প্রায় বারোটার পর বাড়ি ফেরেন। একদিন রাতে বাবা দোকান বন্ধ করে বাসায় ফিরেছিল। সেই দিন রাতে মা বাসায় ছিলেন না, তিনি নানুর বাসায় ঘুরতে গিয়েছিলেন। যাওয়ার আগে মা বাবাকে জানিয়ে গিয়েছিলেন যে তিনি সেখানে রাতটা থাকবেন এবং পরদিন সকালে ফিরবেন। তো আমি সেই দিন সকালবেলা স্কুলে গিয়েছিলাম। স্কুলের ক্লাস শেষ করে কোচিং পর্যন্ত সব কাজ শেষ করে বাসায় ফিরতে ফিরতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল। আমি দ্রুত গোসল করলাম, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। বিকেলে একটু আমার বান্ধবীর বাসায় গিয়েছিলাম দরকারে। সেখানে থেকে আমি আমার পড়ার জন্য কিছু বই নিয়ে এলাম, যা আমার পড়তে হবে, কারণ কিছু বই কেনার বাকি ছিল, তাই আমি বান্ধবীর কাছ থেকে সেটি নিয়ে এলাম। সন্ধ্যায় আমি সব পড়াশোনা শেষ করে ক্লান্ত মনে বিছানায় শুয়ে পড়লাম। বিছানায় শুয়ে আমি এই পাশে ওই পাশে ঘোরাঘুরি করলাম, কিন্তু কোনোভাবেই ঘুম আসছিল না। হঠাৎ ঘরের দরজার বাইরে হালকা শব্দ হল। মনে হল কেউ ধীরে ধীরে পা রাখছে। আমি চুপচাপ শুয়ে শুনতে লাগলাম। হৃদয় একেবারে দ্রুত ধরফর করতে লাগল। কিছুক্ষণের মধ্যে দরজা খুলে বাবার পদধ্বনি ভেসে এলো ঘরে। তিনি ধীরে ধীরে আমার দিকে এগোলেন, মৃদু হাসি, কিন্তু চোখে যেন কোনো গভীর রহস্য লুকানো। কথা, তুমি কি এখনও জাগো? বাবা হেসে বললেন, কিন্তু কণ্ঠে অদ্ভুত নীরবতার এক সুর ছিল। আমি হালকা কাঁপতে কাঁপতে বললাম, হ্যাঁ বাবা, কিন্তু আমি ঘুমোতে পারছি না। বাবা আমার পাশে এসে বসলেন, হাতটা আমার কাঁধে রাখলেন আর মৃদু বললেন, ভয় পাওয়ার কিছু নেই। এই রাতের নিঃশব্দতার মধ্যে আমি তোমার পাশে আছি। ঘরের বাতি জ্বলে থাকলেও যেন সব কিছু থমকে গেছে এবং সেই রহস্যময় নিস্তব্ধতা আমার মনে অদ্ভুত শান্তি এনে দিল তখন।
আমি বাবার পাশে বসে একটু আরাম পেয়েছিলাম, কিন্তু মনে হচ্ছিল এই রাতের নিস্তব্ধতার মধ্যে কোনো অদৃশ্য শক্তি আমার চারপাশেই ঘুরছে। হঠাৎ বাবার হাত আরও শক্ত করে আমার কাঁধে রাখলেন। বলো, তিনি ধীর কণ্ঠে বললেন, আজ রাতটা তোমার জন্য বিশেষ। কিছু দেখবে যা তুমি আগে কখনো অনুভব করনি। আমি চুপ করে তাকালাম, কিন্তু বাবা যেন আমার চোখে সরাসরি কিছু লুকানো বার্তা পাঠাচ্ছিলেন। ঘরের হালকা বাতি ফ্লিকার করল, আর জানালার বাইরে হঠাৎ বাতাসের ফিসফিস শব্দ বেজে উঠল, যা শুধু হাওয়া নয়, মনে হচ্ছিল কোনো অদৃশ্য কেউ আমাদের দিকে তাকিয়ে আছে। হঠাৎ বাবা বললেন, ভয় পেও না, সবকিছু ঠিক আছে, তবে চোখ খোলা রাখো। রাতটা তোমার জন্য একটি ছোট রহস্য নিয়ে এসেছে। আমি শুয়ে শুয়ে বাবার কথায় কেমন অদ্ভুত উত্তেজনা অনুভব করলাম। মনে হল এই রাতের মধ্যে আমার এবং বাবার মধ্যে কোনো অদৃশ্য বন্ধনের সূচনা হয়েছে। তারপর আমার মনে হল, আমি তো রাতের খাবার খাইনি এখনও, আর বাবাও তো খাওয়া হয়নি। তাই আমরা দুজন বসে খাবার খেতে শুরু করলাম। খাবারের সময় বাবা আমাকে অনেক প্রশ্ন করলেন, আমার পড়াশুনো কেমন হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে কিনা, কোচিং বা স্কুলের বিষয়গুলো কেমন চলছে। তিনি যতটা যত্ন নিয়ে জিজ্ঞাসা করছিলেন ততটাই আমি হেসে উত্তর দিচ্ছিলাম। কিন্তু হঠাৎ বাবা এমন একটি প্রশ্ন করলেন যা শোনার পর আমি নিজেও অবাক হয়ে গেলাম। তিনি বললেন, কিরে মা, তোদের বয়সের অনেক মেয়েদের তো দেখি প্রেম থাকে, তুই কি আবার প্রেম প্রেম করছিস নাকি? আমি হকচকিয়ে তাকালাম। বাবার চোখে সেই মৃদু হাসি ছিল, কিন্তু একই সঙ্গে চোখে কোনো ছায়ার মতো গভীর ভাব লুকানো ছিল। মনে হচ্ছিল এই প্রশ্নের মধ্যে শুধু কৌতূহল নয়, বরং বাবার অভিজ্ঞতার ছোঁয়াও আছে বা দেখা যাচ্ছে। আমি তখন বললাম, বাবা, আমি এগুলো এখন নিয়ে ভাবছি না, আমি কখনো এগুলো করব না, তোমরা যেটা ভালো মনে করবে আমি সেটা করব। কিন্তু বাবা আমাকে এমন একটি কথা বললেন যা শোনার পর আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল।
তিনি ধীর কণ্ঠে বললেন, হ্যাঁ, এগুলো তো করতেই পারিস, এটা স্বাভাবিক বিষয়। এই বয়সে আমরা কত কিছুই না করেছি, তুই তো হয়তোবা এগুলোর একটিও করিসনি। আমি মুহূর্তের জন্য হতবাক হয়ে তাকালাম। বাবার চোখে মৃদু হাসি ছিল, কিন্তু সেই হাসির আড়ালে যেন কোনো অভিজ্ঞতার গভীরতার ছায়া লুকানো। মনে হলো এই কথার মধ্যে শুধু সততা নয়, বাবা চাইছেন আমাকে ভয় ছাড়া জীবনকে বোঝার এক শিক্ষা দেওয়ার। ঘরটা নিঃশব্দ, শুধু আমাদের শ্বাস প্রশ্বাসের শব্দ ভেসে আসছিল। সেই রাত যেন হঠাৎ আরও গভীর, আরও রহস্যময় হয়ে উঠল। হঠাৎ বাবা তার আসনের থেকে উঠে এসে আমার পাশে বসলেন। আমরা আগে টেবিলে বসে খাবার খাচ্ছিলাম, কিন্তু এখন বাবা আমার পাশেই চলে এলেন। আমাদের মধ্যে এত ঘনিষ্ঠতা যেন একেবারে অনুভূতিতে ভরা। বাবা পাশে বসে আমার সাথে কাছাকাছি থেকে খাবার খেতে লাগলেন। ধীরে ধীরে আমরা দুজনেই খাবার শেষ করলাম, আর সেই সময় ঘরের নিঃশব্দতা যেন আরও গভীর হয়ে উঠল। যখনই বাবার খাওয়া শেষ হয়ে গেল, তিনি হঠাৎ আমার কানের কাছে এসে ফিসফিস করে বললেন, আজকে তো তোর মা বাসায় নেই, আমার তো রাতে পা ব্যথা করছে, তুই কি আমাকে পা টিপে দিতে পারবি? না হলে তো আমি রাতে ঘুমাতে পারবো না। আমি একটু চমকে উঠলাম। বাবা এতটা নরম কণ্ঠে বলছেন, আর সেই ফিসফিস শোনার সঙ্গে সঙ্গে মনে হলো ঘরের নিস্তব্ধতা আরও গভীর হয়ে গেছে। আমি হেসে বললাম, ঠিক আছে বাবা, আমি টিপে দিব। আমি তখন বাবাকে বললাম, বাবা, আমার একটু পড়া বাকি রয়েছে, আমি এই ছোট্ট পড়াশোনাটা শেষ করে তোমার রুমে এসে তোমাকে পা টিপে দিব, ঠিক আছে? তারপর তুমি ঘুমাতে পারবে। বাবা হেসে বললেন, ঠিক আছে কথা, তুই শেষ কর, তারপর আসবি। আমি দ্রুত আমার বইগুলো হাতে নিলাম এবং মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করলাম। কিন্তু ঘরের নিঃশব্দতা যেন আরও গভীর হয়ে উঠছিল। জানালার বাইরে হালকা হাওয়া বয়ে যাচ্ছিল, আর বাবার কথার মৃদু হাসি এখনও মনে বাজছিল। মনে হচ্ছিল এই রাতের মধ্যে কোনো রহস্যময় শান্তি, ছোট ছোট মুহূর্তের বন্ধন এবং বাবার স্নেহময় নজর আমার চারপাশে ঘুরছে। পড়াশোনা শেষ করে আমি বাবার রুমে একটু যেতে লাগলাম, কিন্তু যখনই আমি ঘরের দরজা খুললাম, দেখি বাবা সেখানে নেই। আমি তখন ভাবলাম হয়তো বাথরুমে গিয়েছেন, তাই আমি কিছুক্ষণ ঘরের ভিতরে বসে রইলাম, কিন্তু বাবা আসছিলেন না। অবশেষে আমি বাইরে গিয়ে একটু জোরে ডাক দিলাম যে, বাবা তুমি কোথায়? হঠাৎ পিছন থেকে কোনো স্পর্শ অনুভব করলাম। আমি চোখ ঘোরালাম। বাবা আমার চক্ষু ধরলেন এবং বললেন, এই যে আমি এখানে, বাথরুমে গিয়েছিলাম, তুই তখন আমার ঘরে এসেছিলি, তাই তোকে দেখতে পারিনি।
এখন তোর ঘরে এসে খুঁজছিলাম তোকে। আমি এক মুহূর্তের জন্য চুপ করে রইলাম। বাবার এই আচরণ যেন রহস্যময়, কিন্তু সেই সাথে অদ্ভুত স্নেহময়ও ছিল। ঘরের নিঃশব্দতা আবারও আমাদের চারপাশে ঘন হয়ে গেল, আর মনে হল এই রাতের প্রতিটি মুহূর্ত আমাদের সম্পর্ককে আরও গভীর করছে। তারপর আমি এবং বাবা দুজন একসাথে ঘরে চলে গেলাম। বাবা শুয়ে পড়লেন এবং আমাকে মৃদু কণ্ঠে বললেন, আমার পাটা আস্তে আস্তে টিপে দিবি, ঠিক আছে? যাতে আমি খুব আরাম পাই এবং টিপে দেওয়ার অবস্থায় ঘুমিয়ে পড়তে পারি। আমি বাবার পাশে বসিয়ে ধীরে ধীরে তার পায়ের পেশি টিপতে শুরু করলাম। হালকা ছোঁয়ায় বাবার স্নিগ্ধ শ্বাস প্রশ্বাস ঘরে ভেসে এলো। আমি লক্ষ্য করলাম বাবা ধীরে ধীরে চোখ বন্ধ করছেন, আর আমার হাতে স্পর্শে যেন তিনি সম্পূর্ণ শান্তি অনুভব করছেন। ঘরের নিঃশব্দতা, হালকা বাতাসের ফিসফিস এবং বাবার শান্ত শ্বাস সব মিলিয়ে সেই রাতটা যেন এক অদ্ভুত রহস্যময় এবং স্নেহময় হয়ে উঠল। মনে হলো এই ছোট্ট মুহূর্তেই আমরা দুজনের মধ্যে এক অনন্য বন্ধন তৈরি হয়েছে। আমি ধীরে ধীরে বাবার পায়ের পেশি টিপতে থাকলাম। ঘরে নিঃশব্দ, শুধু আমাদের শ্বাসের শব্দ ভেসে আসছিল।
হঠাৎ মনে হলো ঘরের কোণে একটা হালকা ছায়া খেলছে। আমি তাকালাম, কিন্তু কিছু দেখা যায়নি। বাবা শ্বাস ধীরে ধীরে গভীর হয়ে আসছে। তিনি কেমন যেন মৃদু ফিসফিস করে বললেন, কথা, এই রাতটা শান্ত, কিন্তু কিছুক্ষণ জোরে চোখ বন্ধ কর, সবকিছু আরও স্পষ্ট হবে। আমি মনে মনে হতবাক, যেন রাতটা শুধুই ঘুমোনোর জন্য নয়, বরং কোনো অদৃশ্য রহস্যের জন্য অপেক্ষা করছে। জানালার বাইরে হালকা হাওয়া বয়ে যাচ্ছে, আর সেই হাওয়ায় কোনো অচেনা ফিসফিস, মনে হচ্ছিল কেউ বা কিছু আমাদের কাছে আছেই। ঘন নিঃশব্দতা, বাবা শান্ত শ্বাস আর হাওয়ার ফিসফিস, সব মিলিয়ে রাতটা যেন এক অদ্ভুত রহস্যময় আবহাওয়া সৃষ্টি করছিল, যা আমার হৃদয় চিরকাল রেখে যাবে। তো বন্ধুরা, গল্পটি কিন্তু এখানেই শেষ নয়। এই সত্য ঘটনাটির দ্বিতীয় পর্ব আপনাদের পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। তাই আপনারা যদি পরবর্তী দ্বিতীয় পর্বের ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।